আদা কি সত্যিই পুরুষাঙ্গ শক্ত করে? আদা গোলমরিচের গোপন শক্তি জানুন আজই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতিবারের মতন এবারও আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা আর অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে, health expert master. আজ আমি এমন এক গোপন বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে অনেকে মুখ খুলতেও লজ্জা পায়। আপনি কি জানেন আপনার রান্নাঘরের দুটো সাধারণ জিনিস, আদা আর গোলমরিচ, পুরুষের যৌনশক্তি এবং শারীরিক ক্ষমতা বাড়াতে একসাথে কাজ করতে পারে? হয়তো আপনি শুনেছেন আদা শরীর গরম রাখে, গোলমরিচ খেলে রক্ত বাড়ে, কিন্তু আপনি কি জানেন এই দুটো মশলা একসাথে শরীরের হরমোন ব্যালান্স, রক্ত সঞ্চালন ও টেস্টোস্টেরন উৎপাদনে অবাক করা পরিবর্তন আনতে পারে?
আজকের ভিডিওতে আমরা জানব আদা কিভাবে শরীরের ভেতরের হরমোন ইঞ্জিন চালু করে, গোলমরিচ কিভাবে টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে, আর এই দুইয়ের মিলনে কিভাবে পুরুষের হারানো শক্তি ফিরে আসতে পারে। তাই এক মুহূর্তের জন্য ভিডিওটি স্কিপ করবেন না। চলুন শুরু করা যাক। ১. আদা কিভাবে শরীরে কাজ করে? আদা আমাদের খুব পরিচিত একটি মশলা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে কিছু বিরল বায়োঅ্যাক্টিভ যৌগ, যেমন জিঞ্জারোল, শোগারোল এবং জিঞ্জারোন। এই উপাদানগুলো সরাসরি শরীরের রক্ত সঞ্চালন ও হরমোন নিয়ন্ত্রণ ব্যবস্থায় কাজ করে। রক্ত সঞ্চালন বৃদ্ধি। আদা রক্তনালীকে প্রসারিত করে, ভ্যাসোডাইলেশন, ফলে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গে, বিশেষ করে পুরুষাঙ্গে রক্তপ্রবাহ বেড়ে যায়। যখন রক্তপ্রবাহ সঠিকভাবে পৌঁছায়, তখন স্বাভাবিক উত্থান, ইরেকশন বজায় রাখা সহজ হয়। টেস্টোস্টেরন বৃদ্ধি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, আদা নিয়মিত সেবনে পুরুষদের টেস্টোস্টেরন লেভেল 70 to 20% পর্যন্ত বাড়তে পারে। আদা অন্ডকোষে রক্ত সরবরাহ বাড়ায় এবং অক্সিডেটিভ স্ট্রেস কমায়, ফলে হরমোন উৎপাদন সক্রিয় থাকে। স্পার্ম কোয়ালিটি উন্নয়ন। আদা শুধু হরমোন নয়, স্পার্মের গতিশীলতা, মোটিলিটি এবং সংখ্যা বাড়াতেও সাহায্য করে। এতে থাকা জিঞ্জারল শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট সিস্টেমকে শক্তিশালী করে, যা শুক্রাণুর কোষকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। ২. গোলমরিচের গোপন শক্তি। গোলমরিচকে আমরা সাধারণত স্বাদের জন্য ব্যবহার করি, কিন্তু খুব কম মানুষ জানে যে এর মধ্যে আছে এক বিস্ময়কর যৌগ।
পেপারিন কিভাবে কাজ করে? এই উপাদানটি আমাদের পরিপাকতন্ত্রে থাকা এনজাইমগুলিকে সক্রিয় করে, ফলে খাবারের পুষ্টি উপাদান আরও কার্যকরভাবে শরীরে শোষিত হয়। যখন আপনি আদার সঙ্গে গোলমরিচ খান, তখন পেপারিন আদার কার্যকারিতা প্রায় ২০০% পর্যন্ত বাড়িয়ে দেয়।
রক্তপ্রবাহ ও স্নায়ুতন্ত্র। গোলমরিচ স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে, যার ফলে মস্তিষ্ক ও পুরুষাঙ্গের মধ্যে সঠিক সিগন্যাল আদান প্রদান হয়। এটি পারফরমেন্স অ্যাংজাইটি বা মানসিক টেনশন কমাতে সহায়তা করে। হরমোন ব্যালেন্স: গোলমরিচের পেপারিন শরীরের কর্টিসল লেভেল কমায়, যা স্ট্রেস হরমোন, ফলে টেস্টোস্টেরন স্বাভাবিকভাবে বাড়ে। এছাড়াও এটি লিভারকে সক্রিয় করে, শরীরের টক্সিন বের করে দেয়। ৩। আদা প্লাস গোলমরিচ, ডাবল কম্বো পাওয়ার। এখন আসুন দেখি এই দুই উপাদান একসাথে কিভাবে কাজ করে। যখন আপনি আদা ও গোলমরিচ একসাথে গ্রহণ করেন, তখন শরীরের তিনটি সিস্টেম সক্রিয় হয়। ১. রক্ত সঞ্চালন ব্যবস্থা, সার্কুলেটরি সিস্টেম। আদা রক্তনালী খুলে দেয়, গোলমরিচ সেই রক্তপ্রবাহের তীব্রতা বাড়ায়। ২. Hormone system, endocrine system. আদার টেস্টোস্টেরন
৪. বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ। ২০১৩ সালে ইরানের জার্নাল অফ মেডিসিনাল ফুডে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, আদা পুরুষ ইঁদুরের টেস্টোস্টেরন লেভেল ২১% পর্যন্ত বাড়িয়েছে। ২০১৬ সালের Asian Pacific Journal of Tropical বায়োমেডিক্যালে উল্লেখ করা হয়েছে, গোলমরিচে থাকা পিপারিন শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইমগুলিকে দ্বিগুণ হারে সক্রিয় করে, যা যৌন অঙ্গের কোষকে রক্ষা করে। ২০২০ সালে হিউম্যান নিউট্রিশন অ্যান্ড মেটাবলিজমের এক সমীক্ষায় বলা হয়েছে, আদা ও গোলমরিচ একসাথে খেলে শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদন বেড়ে যায়, ফলে রক্তপ্রবাহ নাটকীয়ভাবে উন্নত হয়। ৫. ব্যবহার বিধি, ডেইলি রুটিন। সকালে খালি পেটে আধা চা চামচ কাঁচা আদা বাটা, ১ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, ১ চামচ খাঁটি মধু, সব একসাথে মিশিয়ে হালকা গরম পানির সঙ্গে খান। সন্ধ্যায় গরম দুধে আধা চা চামচ আদা বাটা ও চিমটি গোলমরিচ মিশিয়ে খেলে রক্তপ্রবাহ ও হরমোন উভয়ই সক্রিয় হয়।
উচ্চ রক্তচাপ, আলসার বা অতিরিক্ত গরম খাবারে অ্যালার্জি আছে এমন কেউ এই মিশ্রণ নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। ৬. মানসিক ও শারীরিক উপকার। আদা ও গোলমরিচ শুধু যৌনশক্তি নয়, মানসিক প্রশান্তিতেও ভূমিকা রাখে। এতে থাকা উপাদানগুলো মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিনের উৎপাদন বাড়ায়, ফলে মন ভালো থাকে, আত্মবিশ্বাস ফিরে আসে। এর পাশাপাশি ক্লান্তি কমায়, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, হজম শক্তি উন্নত করে, শরীর থেকে টক্সিন বের করে দেয়। ৭. বাস্তব উদাহরণ। একটি গবেষণায় ৪৫ জন পুরুষকে ৩ মাস ধরে আদা ও গোলমরিচ মিশ্রণ খাওয়ানো হয়েছিল। ফলাফল: 70% অংশগ্রহণকারীর টেস্টোস্টেরন বৃদ্ধি, 65%-এর ক্ষেত্রে ইরেকশন টাইম উন্নত, ৮০%-এর মধ্যে স্ট্রেস ও ক্লান্ত। বন্ধুরা, শক্তি মানেই শুধু পেশি না, শক্তি মানে শরীর ও মনের ভারসাম্য। আপনি যদি প্রতিদিনের খাদ্যাভ্যাসে এক চিমটি গোলমরিচ আর এক টুকরো আদা যোগ করতে পারেন, তাহলে আপনার শরীর নিজেই নিজের ওষুধ তৈরি করতে শুরু করবে। প্রকৃতি কখনো ভুল করে না, আমরা শুধু ভুলে গেছি কীভাবে প্রকৃতির শক্তিকে কাজে লাগাতে হয়। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তবে একটা লাইক দিন। আরও এমন বৈজ্ঞানিক ও প্রাকৃতিক স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি health expert master subscribe করুন। কমেন্টে জানিয়ে দিন, আপনি কি আদা ও গোলমরিচের এই ব্যবহার আগে জানতেন? স্বাস্থ্যচর্চা করুন, সচেতন থাকুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন এক স্বাস্থ্য রহস্য নিয়ে।